আসসালামু আলাইকুম। আমি মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন?
কিনতাম না কেন বাবা,
হ্যাঁ কিনবেন, তাহলে একটু সাইড করুন। আমরা এই চাচাকে পাইছি। চাচা 100 টাকা দেন, তাহলে 100 দেন, ধরেন। এই ব্যাংক কিসের জন্য কিনছেন?
এটা টিয়া তোলা আমি মধ্যে।
ঠিয়া দলার বাইন। এর আগে ব্যাংক কোনো ছিল?
না।
তাহলে এই প্রথম ব্যাংক কিনছেন, তাহলে এটার মধ্যে আপনি টাকা দলা করবেন।
হ্যাঁ।
আর তো কোনো উদ্দেশ্য ছিল না?
না।
না উদ্দেশ্য ছিল?
না।
আর তাহলে 100 টাকা পাচ্ছেন, তাহলে চলে যান নাকি?
আচ্ছা।
অসুবিধা নাই তো?
না।
একটু ঘুরে টুরে দেখুন কিছু লেটে আছে কিনা বা কিছু ফাইন কিনা। ভয় পাইতেছে চাচা।
না না
সালাম, ভালো আছেন? দেখুন একটু ঘুরে গেলে দেখুন কিছু আছে কিনা। চাচা কিন্তু কল্পনাও করতে পারতেছে না, এখানে হচ্ছে 3 দিনের ইনকাম লেখা আছে। নাই গা
লে আদম
এই ভাই গেছে, এই কেটে পড়তে পারুন। দেখুন যে ভাই এনে কি লেখা? চাচা এখানে কি লেখা জানেন? এই ব্যাংকটি যে কিনবে সে পাবে 3 দিনের ইনকাম।
জি না।
এখন তো আপনি পাওয়া গেছেন 3 দিনের ইনকাম। হ্যাঁ চাচা, আপনি কি ভাবতে পারছেন যে এই ব্যাংক কিনলে 3 দিনের ইনকাম পাইবেন?
না বাবা, ভাবতেছি না তো।
কাম তো বানায় আলছেন চাচা। হ্যাঁ আচ্ছা নামুন, ভয়
হ্যাঁ।
নামেন।
পাইতেছেন কোনো কারণে?
না না বই
ভয় নাই রাব্বি ভাই, ভয় নাই, খুব ভালো লোক।
আজকে চাচা হচ্ছে 100 টাকাতে ব্যাংক কিনে, চাচা তো কাম বানায় আলছে, ভয়টাই পাইতেছেন নি?
না না বাবা, বই পাইতাম কেন? কি কই না, ভয় পাইতাম না বাবা।
না ভয় পাইলে তো আরেক বিপদ।
টিয়া নিত না।
একটু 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 এদিক দিয়ে এসে পড়ে। হ্যাঁ এখন কত বেচছি তো 100 টাকা, মাটির ব্যাংক তো আরো বেশি ছিল দাম না বাসার? 180 টাকাতে কিনে আপনার তো বেচছি কত? 100 টাকা, লস হয়েছে 80।
100 টাকা।
আপনার তো কাম বানায় আলছেন। আপনার প্রতিদিন ইনকাম কত?
এই বাবা 400 হয়, 500 হয়, 600 হয়।
এবার হিসেবে ভাই কত ধরতে পারি?
500 টাকা
500 টাকা ধরলে এখানে কি লেখা আছে একটু পড়েন তো ভাই আপনারা।
3 দিনের ইনকাম।
3 দিন ইনকাম এবার হিসেবে যদি 500 টাকা করে ধরি কত হইতাছে?
3 দিনে 1500 টাকা।
1500। ধরেন চাচা। আর আপনার উদ্দেশ্য কি এই ব্যাংক কেনার?
টিয়া পয়সা চলো মানে বাবা এটা।
টাকা পয়সা দলার ভাই,
হ্যাঁ
দলের পরে কি করবেন?
চলো রে বাবা, বাল বাচ্চা টাকা ভাই আপনি যায় টিকাই
ভালো আছেন? এখন চাচা হচ্ছে 3 দিনের ইনকাম পাইছে, ধরেন।
তাই না তো
ঠিক আছে, ভিতরে ঢুকাই দিতাম, ভিতরে ঢুকাই দিলে ভালো হইব।
ভালোই আলামত থাকবো রাব্বি ভাই।
এডি তাইলে এডি থেকেই তাইলে দলা শুরু করুন।
কি করে আমি খেলায়
আজকে থেকে প্রতিদিন এটার মধ্যে দলা করবেন, এবং কি এটা যদি ফিউচারে তো ভাঙবেন তাহলে অনেক ভালো কিছু হবে। আর জীবনে কি কখনো সঞ্চয় করছেন?
সঞ্চয় করে না। না বাবা, সঞ্চয় করছে না।
এই যে দেখেন জীবনে সঞ্চয়ই করে নাই। চাচার জন্য একটা হাতে তালি হয়ে যাক। হ্যাঁ দেখছেন সবাই খুশি হয়েছে।
রাব্বি ভাই চাচা আসে
ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি একটা একটা টাকা ঢুকাইয়া দেন, এবং আজকের পরের থেকে চাইবেন প্রতিদিন 10 টাকা 20 টাকা 50 টাকা এটার মধ্যে দলা করার লাগে। হ্যাঁ একটা একটা ঢুকাইয়া দেন।
বিসমিল্লাহ কয়ে তন
কাকা আপনার রিক্সাটা একটু সাইড করেন। হ্যাঁ
রাব্বি ভাই যে নিয়ত দিছি আল্লাহ যেন মনে আশা পূর্ণ করে।
ডুয়ে না তো ভাই।
ঢোয়া না দেন, আমি ঢোয়া দিই।
দোয়া দেন।
আজকে থেকে দলা করবেন তো না শুধু শুধু কিনছুন?
জি দল, না না দল
আবার বাইক না ভাঙ্গিও না, আল্লাহ
আর
না ভাঙতাম না, আল্লাহ দেখতেছে,
দেখতেছে। হ্যাঁ, এটা বর বাটিয়া দে, এরপরে রাব্বি ভাই লয়ে দে হরবা।
টিয়া দে বইরে এরপরে দিল যে ভাঙ্গা ভাঙ্গি। হ্যাঁ,
আল্লাহ রহম করে
এটা দে নেওত করবেন যে এটার মধ্যে এমন টিয়া দলা করবেন যাতে একটা গরু কিনতারি।
গরু কিনতে ইনশাল্লাহ।
বড় লোক নাকি আপনি?
না বড় লোক না বাবা, দিন মজুর বাবা, বড় লোক হয়ে করছে।
আচ্ছা যাক, তাহলে ভালো হয়েছে। ফুলাবাইন নাই,
দুই মেয়ে আছে বাবা, ছেলে নাই।
ছেলে নাই, তাহলে তো আর একটু কষ্ট।
আমারে দিছেন 2000 চাউল ইসলাম, এই বিশ্বকানি চালাই।
আচ্ছা আচ্ছা।
আপনার এমনিতে নাম কি?
শাহজাহান, বাড়ির নিউটন তারা বাসা।
বাড়ি কই পড়ছে? তাহলে তো শহরের মানুষই। তাহলে আপনি এটাতে দলা করবেন।
জি জি জি,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, খুশি আছেন পাইয়া?
ঠিক আছে বাবা, খুশি আছে।
এনে তাহলে একটা হাসি দিলাম। আচ্ছা যাক, চাচা অনেক খুশি হয়েছে।
রাব্বি ভাই, রাব্বি ভাই ভালো হয়েছে।
ভাই ভালো হয়েছে না? হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আপনি অনেক দিন আগে ভিডিও দেখি
Thank you, thank you.
ভাই, আপনার ভিডিও দি।
ঠিক আছে,
রাব্বি ভাই, আমি প্রতিদিন দেখি, প্রতিদিন।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখুন যে ঠিক আছে কাকা, তাহলে এটা
তাহলে আসি ভাই, রাব্বি ভাই।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে সেফলি নেন, আর কয়েকটা ইনকাম করে বাসায় চলে যান। ঠিক আছে, যাই। লস হয়েছে না তো?
না লস হয়েছে না।
কারণ আপনার 100 টাকা, 100 টাকা নিয়ে লাভ কি? ধরেন, ভালো থাকবেন।
এটা তো।
হ্যাঁ দশাই শেষ করে দে। হ্যাঁ যাই হোক, ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।